দাওয়াতি কাজ করছে এক শ্রেণীর মানুষ, তো বিজনেসম্যান বলছে যারা কাজ করবে না, কিছু মানুষ আছে নিজে তো করতে পারবে না, আবার কেউ করলে তার গাত্রদাহ হবে। সুপ্রিয় ভাই এবং বোন, জেনে রাখুন, আমাদের প্রত্যেকের জন্যই নিজেদের সামর্থ্য অনুযায়ী, প্রত্যেক মুসলিমের জন্য নিজের সামর্থ্য অনুযায়ী সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদানের দায়িত্ব এবং কর্তব্য পালন করা আবশ্যিক কর্তব্য, প্রত্যেকের নিজের সামর্থ্য অনুযায়ী। আর একটা টিমই থাকবে, একটা দলই থাকবে যারা এই সৎ কাজের আদেশ অসৎ কাজে বাধা প্রদানের লক্ষ্য এবং উদ্দেশ্যে সার্বিকভাবে কাজ করবে। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো চার নম্বর আয়াত, তাফসীর সহ দ্রষ্টব্য, তাফসীর ইবনে কাসির। হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াল মাকসুদ মিন হাযিহিল আয়া আন তাকুনা ফিরকাতুম মিনাল উম্মাহ ওয়া ইন কানা যালিকা ওয়াজিবান আলা কুল্লি ফারদিন মিনাল উম্মাতি বিহাসবি। বলছেন যেখানে একটা দল তোমাদের মধ্যে থাকা চাই। এই আয়াতের ব্যাখ্যাতে লিখছেন যে এর তাৎপর্য হলো, এই আয়াতের উদ্দেশ্য হলো এই যে একটা দল সর্বদা এই কাজে রত থাকবে, একটা দল এই কাজে সদা সর্বদা রত থাকবে, যদিও সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদানের দায়িত্ব এবং কর্তব্য প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যিক তার সামর্থ্য অনুযায়ী। আল্লাহ তাআলা পবিত্র করেন বলছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। সূরা ইউসুফ বারো নম্বর সূরা একশো আট নম্বর আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন যে এটা হচ্ছে আমার পথ, আমি আল্লাহর দিকে আহ্বান করি জেনে বুঝে, এবং যারা আমার অনুসারী তারাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় শায়িত, খেজুরের শরবত পান করানো হচ্ছে, পেট থেকে বেরিয়ে যাচ্ছে, দুধ পান করানো হচ্ছে, পেট থেকে বেরিয়ে যাচ্ছে, এক যুবক প্রশংসা করে যাচ্ছে, আর সেই মুহূর্তে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখছেন যে তার লুঙ্গি, তার কাপড়টা মাটি স্পর্শ করে যাচ্ছে, টাকনুর নিচে আছে, সঙ্গে সঙ্গে বলছেন যুবককে আমার কাছে নিয়ে এসো। তারপরে যুবককে বলছেন, হে ভাতিজা, ইরফা সাওবাক, তোমার কাপড়টা উঠাও। সহিহ বুখারী হাদিস, হাদিস নম্বর তিন হাজার সাতশো। মৃত্যুর শয্যায় শায়িত সেই অবস্থা তো তিনি সৎ কাজের আদেশ ছেড়ে দিচ্ছেন না। এজন্য সুপ্রিয় ভাই এবং বোনদেরকে বলবো, সামর্থ্য অনুযায়ী কাজ করুন। আর যারা কাজ করছেন তাদেরকে বলবো যে কটাক্ষকারীদের, বিদ্রুপকারীদের বিদ্রুপের জন্য আপনারা সঠিক পথ থেকে দূরে সরে যাবেন না। আর জেনে রাখবেন, কোনো ব্যক্তি যদি এই দাওয়াতকে কেন্দ্র করে, ইসলাম প্রচারকে কেন্দ্র করে, কোরআন এবং সুন্নাহর প্রচার পাবলিসিটিকে কেন্দ্র করে কেউ যদি বিরূপ যদি মন্তব্য যদি করে কোরআন এবং সুন্নাহ পরিপন্থী, তাহলে যতই নামাজ রোজা করুক না কেন তার কোনো কিছু কাজে আসবে না, তার কোনো কিছু কাজে আসবে না। ইমান বিনষ্ট হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এজন্য নিজে সৎ কাজ করুন অথবা পরামর্শ দিন, সহযোগিতা করুন, নিজে পারেন না যারা করছে তাদের জন্য ব্যবস্থাপনা করুন, তাদেরকে আহ্বান জানান। অর্থ আছে অর্থ খরচ করুন, সম্পদ আছে সম্পদ খরচ করুন, আপনার সময় আছে সময় দিন, আপনার শারীরিক ক্ষমতা আছে শারীরিক ক্ষমতা ব্যবহার করুন, আপনার শক্তি আছে পাওয়ার আছে, আপনি পাওয়ার দ্বারা অন্যায়ের অন্যায়কে দূর করে সমাজের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুড়ি বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, তখনও নবী হন নাই, তখনও নবী হন নাই, কুড়ি বছর বয়সে। আর নবী হওয়ার পরে বলেছিলেন মুশরিকদের সাথে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার পরে বলেছিলেন, যদি ওই মুশরিকরা তারা যদি এটা যদি ভঙ্গ না করতো তাহলে আজকেও আমি এই হিলফুল ফুজুল ন্যায় নিষ্ঠার প্রতিজ্ঞা ওদের সাথে কাজ করে যেতাম সমাজের উন্নয়নের জন্য, সমাজের শান্তি শৃঙ্খলা বজায়ের জন্য, সময় নেশাজাত দ্রব্য এবং অন্যায় অত্যাচার অবিচারের নির্মূলের জন্য, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে পবিত্র করার সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার।